নমস্কার, Simar rannaghar with village food-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাবো, তো প্লিজ সবাই সাথে থাকুন। এখন আমি বাগান থেকে একটু ধনেপাতা, পেঁয়াজ কলি এগুলো তুলে নেব। রোজই তুলি রান্নার আগে, সবজি তো এখন বাগানে সব কিছু, তো প্লিজ সাথে থাকুন। অল্প কটা পেঁয়াজ কলি নেব। ও আমার অতটা লাগবে না, আমি অতটা নেবো না। একটু পেঁয়াজ কলি নিয়েছি, একটু ধনেপাতা নিয়েছি। এবার রান্নাঘরে যাব, ভাত বসাবো। ধান গুটানো হয়নি এখনো আমার। কালকে মাঠ বাগান থেকে ওলকপি এনেছিলাম, ছোট ছোট দেখে।
পাতাগুলো শুকিয়ে গেছে,
অনেক ছোট ছোট ওলকপি মাঠ বাগানের।
দারুণ। আজ এত বড় কপি নিয়ে এসছো, কি হবে?
কপি ভাজি খাবো।
ভাজি? কি আনছো?
রান্নার সরঞ্জাম।
আইরাও বিরাট খেলা করছে, সে কোথায় খুঁজে পাওয়া মুশকিল আছে, কোন বাগানের মধ্যে আছে। এই বাগানে আছে কি? হ্যাঁ, এই বাগানে দেখা যাচ্ছে না, তুলসী গাছে আড়ে আছে। ওই দেখো বাগানের মধ্যে ঘোরাঘুরি করছে। এত বড় গাছ হয়ে যা দেখা যায় না।
আমি এখানে দেখতে হবে।
না, পুরো ঢাকা পড়ে গেল, ওই শুধু গেঞ্জি দেখা যাচ্ছিল। ফুল তুলছো নাকি আলাদা?
না না, মরা ফুলে মামা।
মরা ফুল তুলে দানা ছড়াচ্ছ, যেখানে সেখানে ছড়িয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, সব জায়গায় হবে।
চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিই।
কোথায় চলেছো?
ওই তো ছাগলের জল খাওয়া, আজকে সারাদিন দেওয়া হয়নি।
দেওয়া হয়নি?
না।
কোথায় বেঁধেছো জানো?
বাঁধা না, ছাড়া।
ছেড়ে দিয়েছো?
এখানে আছে, ওই
আয়ুষ ওই যাচ্ছে ছাগলের জল খাওয়াতে। বাবু খেয়েছে?
খেয়েছে। হ্যাঁ। ওই গান ঢেলে দে।
হুম হুম।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাতটা হতে থাক। ওদিকে আমার ধান মাঠে ছড়ানো আছে, গুটাতে হবে। আর আজকে রান্না হবে আয়ুষের প্রিয়। আয়ুষ কদিন ধরে পুকুরে মাছ ধরলে ছোট ছোট কাতলা মাছ দেখে বলছে, মা ওইগুলো তুলে দই কাতলা করা যায় না? ওর ভীষণ পছন্দের একটা মানে ভীষণ পছন্দের একটা রেসিপি দই কাতলা।
যখনই পা তখন বলে।
তাই ওই কাতলা মাছ থেকে একটু কেটে এনেছে না গোটা কাটা, তো যাই হোক আমি ওটা দই কাতলা করবো বলে সব রেডি করে এনেছি।
হ্যাঁ, কাটা।
তো দেখতে থাকুন। আর ওলকপি ভাজি করব। আর যা ওলকপি, বাপ রে বাপ, এই একটা ভাজি করলে মনে হয় আমরা খেয়ে পারবো না। আয়ুষ আয়। এই যে তোমার কাতলা মাছ। বাবু মাথাটা ফ্রিজে রেখে দাও, ওই গামলি ধরে
হুম, এত বড় লেজা।
মাথাটা ডাল মুড়ো করে দেবো ওখানে।
হুম
দাও।
বাবুর কাছে দাও না, মাছের লেজটা ধরুক, তুমি যেভাবে
বাবু ছাড়িয়ে দেবে আঁশটা?
ধরে থাকতে দাও, তুমি বাঁ হাতে যে ধরে আছো।
আঁশগুলো ছোট একটা রয়নের মতো। কেন তোর দরকার নেই?
কেটে গেল নাকি? ছিটে দিয়েছো?
হ্যাঁ,
দেখি
অনেক কেটেছে,
এই এই হুলির মাথা যেরকম সেরকম ঢুকেছে।
ছিঁড়ে গেছে একটু।
আস্তে আস্তে খা।
আগের বুদ্ধিটা ভুলে গেছিলাম।
হ্যাঁ, বিট বিট গাজরের এই পাতার এইটা তো লাল বিটের মতন, এটা খাওয়া যায় না।
হুম হুম, খেলেই সব খাওয়া।
বেলা নে চলে গেল বুঝলে সীমা।
আমার ধানগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে গো।
হ্যাঁ, রোদ আর কিছুই নেই। ধানগুলো এই সময় তুলে নিতে পারলে খুব ভালো হতো। রান্না শেষ করতে করতে অন্ধকার হয়ে যাবে, তাই না?
তা যাবে। বেলাবেলি শুরু করেছিলাম, ভাবলাম হয়ে যাবে, তা হলো না।
মাছটা ভালো হবে বলে মনে হচ্ছে।
মাছ তো ভালো, জ্যান্ত মাছ,
পেটে বেরোচ্ছে না তো আয়ুষের জন্য?
পেটে বেরিয়ে গেছে তো।
বেড়ে গেছে, ও তো খাবে না মনে হয়।
আমার উনুন বন্ধ হয়ে গেছে,
ও দই কাতলা পছন্দ করে না।
উনুন অফ হয়ে গেছে মা।
কেন উনুন জ্বলছে তো?
না না, অফ হয়ে গেছে।
মিথ্যা কথা বলা হচ্ছে আমার সঙ্গে।
না তুই দেখা,
ওই এরম বুদ্ধ বানালো দেখলে, ও দই কাতলা খায় না বলে এরম বলছে,
পক্সে দিচ্ছে। দই কাতলা খাবে?
খায় না।
ঠিক আছে, তুমি তো হয় না, বাবার জন্য হয় না খাই না।
ভাত হচ্ছে, তার মাঝখানে এসে আমি এগুলো একটু গুছিয়ে নিচ্ছি, ঠান্ডা পেয়ে যাচ্ছে ধানগুলো। সূর্য ডোবার সময় হয়ে গেছে, সূর্যটা পশ্চিম দিগন্তে একদম ঢলেও পড়েছে। পশ্চিম দিগন্ত দেখি।
সূর্য দেখতে পাচ্ছেন বন্ধুরা? ওই যে একটা জায়গায় একটু একটু হলুদ হলুদ হয়ে আছে, একটু যে একটুকুনি, ওইটাই হলো সূর্য, পুরো ডুবে গেছে। একটু একটু মাথা দেখা যাচ্ছে। চারিদিক এখন রাত হয়ে এসছে প্রায়। এই যে এখন ধান গুটাচ্ছে।
বাবু, সুরভিদের আনতে হবে তো, যাও একটু।
যাচ্ছি।
ফুল গাছ। ভাত হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেব।
বাবা কি খাচ্ছি বলো তো?
যত সম্ভব টক দই হবে। খাও খাও।
মাছগুলো গামলিতে ঢেলে নেব। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সাদা তেল। কড়াইতেও তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে মাছটা ভালোভাবে উল্টে পাল্টে লবণ হলুদ আর তেলে মিশিয়ে নেব। শিলপাতে পোস্ত আর নকা কাজু বাদাম, সমপরিমাণ মৌরি শিলপাতে বেটে নেব একসঙ্গে। মশলা বাটতে বাটতে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এই সময় রান্না করছি, গরমও নেই আর ঠান্ডাও নেই, ওয়েদারটা বেশ ভালো, একদম মনোরম পরিবেশ।
আর এক ঘন্টা খানেক আগে যদি বসাতে পারতে আরো ভালো হতো।
শুরু করতাম, হ্যাঁ।
ওয়েদারটা খুব দারুণ লাগছে এই সময়। আর পাশের গাছগুলো তোমার যা লাগছে না।
আমার এই গাছে ফুলগুলো ফুটেছে দেখো, দারুণ ফুটেছে না?
মার পাশে একটা টমেটো গাছ আছে, এখানে টমেটো পাকবে।
আর বাবুর পাশে ফুটেছে চাউমিন। <laughs> বাবুর নাম দিয়েছে,
বাবুর পাশে চাউমিন ফুল ফুটেছে, হ্যাঁ।
নাম দিয়েছে চাউমিন।
মার পাশে টমেটো গাছটা হয়েছে তো, এখানে টমেটো পাকবে। আর মা রান্না করতে করতে একটা টমেটো না
তরকারিতে দেবো, হ্যাঁ ঠিক তাই।
মা দাও তো একটু। মা আমি যখন ছোট ছিলাম না, তখন 5-4 বছর ছিলাম তখন, যখন হ্যাঁ
হুম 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 5-4 বছরে। আচ্ছা।
আমাদের মধ্যে একটা গাছ ছিল যেটাকে আমরা সবাই বলতাম ইয়ে চাউমিন গাছ।
হুম হুম।
কিন্তু আজ পর্যন্ত আমি দেখলাম না যে ওদের চাউমিন হচ্ছে। রোজ ওই একটা যেরকম বিচ্ছারের মতন একটা দেখতে, রোজ মিলি মুন্দি আর আমি গিয়ে গাছটাকে দেখতাম।
আর বুদ্ধিটা কে দিয়েছিল?
দিদি
গুরুদেব দিদি ভাই এই গাছে বলে চাউমিন হবে, দেখে রাখবি।
চাউমিন খাওয়ার খুব মাস্টার ছিল ও, আর এও তাই। গাছে খালি চাউমিন হচ্ছে নাকি ছোটবেলায়?
মানে মাংসের তরকারি ঝোল থাকলে ও চাউমিন এনে ভেজে ওই ঝোল দিয়ে মিশিয়ে খেয়ে নেবে।
হুম, গাছে চাউমিন হচ্ছে শেখাচ্ছিল।
হ্যাঁ, তারপরে সরষের তেল গাছ দেখাতো,
ডিম গাছ দেখিয়েছিল,
ডিম গাছ দেখ,
ওই যেটা হয় না ইয়ে একটা বাইরে একটা পাতলা লেয়ার থাকে, ভিতরে গোল গোল।
ফট করে ফেটে যায় ব্যাপারি ফলের মতন।
ও মানে কুচো কুচো দানা থাকে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ট্রেনিং প্রাপ্ত ছিল।
আমি জিজ্ঞেস করবো একদিন কার কাছে শিখেছিলি সেগুলো।
কাজু পোস্ত আর মৌরি একসঙ্গে বেটে নিয়েছি, তুলে নেব। মাছ ভাজা হতে হতে দুটো পেঁয়াজ আমি ফোড়নে কুড়ে নেব।
সন্ধ্যার এই সময়টা ফুল গাছগুলোর কালার এত মিষ্টি লাগে, দেখতে দেখতে একেবারে সন্ধ্যা নেমেই গেল।
নেমেই গেল না?
আর এই সময়টা দেখুন, সন্ধ্যা নামার এই সময় পরিবেশটা কেমন লাগে দেখুন। আর ফুলগুলো তো একটা অসাধারণ এই সময় শোভা দিচ্ছে। সীমা, চাঁদ উঠেছে গো,
সামনে মাঘী পূর্ণিমা না?
ওই জন্য চাঁদ ওঠা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে মনে হয় পূর্ণিমা।
গোল চাঁদ পুরো সম্পূর্ণ। কি হলো এত জোরে কেন? সরে যাও।
কড়াইতে তেল দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ডালগুলো একটু ভেঙে দেব, তেজপাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ পোড়া, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সময় কিন্তু উনুনের জালটা একদম ধিমে রাখতে হবে, না হলে মশলাগুলো তেলের উপরে পুড়ে যাবে। কাজু, মৌরি আর পোস্ত বাটা, ফাটানো টক দই।
কারা এসছে দেখো,
ঢোকার জন্য।
আজকে কিন্তু অনেক সময় ধরে বাইরে ছিল।
সুরভিরা কই? স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। মশলা থেকে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। ওলকপি একটা খুঁটি,
দেখো পাকা কি কচি,
এই পাকবে কি করে? কদিন হয়েছে লাগিয়েছি, এই দেখো কিরম পাকা, দেখো তো।
মজমজ করছে।
পাতাগুলো আমার খেতে হবে, কপি একদম কচি তো, পাতা একদম কচি। দুটো
হাফ খেতে হবে না ওটা,
বাবু ওলকপি দেখে বলে হাত করতে হবে,
একদম কচি, একদম কচি, যেন মনে হচ্ছে শাঁখ আলু কেটেছি।
হাফ রেখে দাও আর হাফ খেয়ে নাও। পুরো কচি, এ আরো বড় হতে থাকলে শুধু নিয়ে যাওয়ার ভয়।
থাকলে বড় হতো, এটা সত্যি কথা। নিয়ে যাবার ভয়। কাকু শুধু বলছে তুমি নিয়ে যাও, চুরি করে নিয়ে যাবে।
যদি ঘরে হতো, এ যদি ঘরে হতো আরো বড় হতো, এর চেয়ে ডবল হতো।
তোকে দিয়ে রাখতাম না, তাই না বাবু?
ঘরে থাকলে মানে নিয়ে যাওয়ার চান্স থাকতো না।
তো মাঠে আর কোনো রিস্ক নেই।
হ্যাঁ,
চোখে লাগবে দেখলেই।
তাই এত বড় কপি হলে জান্নাত তার চোখে লাগবে, আমি দেখলে আমার চোখে লাগবে, বাবা কত বড় হয়েছে। আমি কালকে দেখে অবাক, কাকিমার বলছে ও কাকিমা এ কত বড় হয়েছে, বলে হ্যাঁ। আমি এত বড় কপি কবে দেখেছি তার ঠিক নেই, বাজারঘাট তো খুব একটা যাইনি।
বিরাট বড়।
বেতে শাক তুলছি তখন বেতে শাকের দিকে তাকিয়েছি, কিন্তু এত বড় যে আমি দেখতে পাচ্ছি।
ঝোলটা ফুটেছে, এবার মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দিই।
ওপর থেকে ছড়িয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো ওই গ্রেভির সঙ্গে ডলে নিয়ে খেলে বিরাট টেস্ট লাগে। বাগানের কপি গোটা আমি এরম ভাবে কুচতে পারি, আর এটা দু ভাগ করেছি তাও হচ্ছে না, চার ভাগ করে নিলাম। এত কচি, তোমার খেতে পারতে কাঁচা, একদম তুপতুপে জালি, বুঝলে? কোনো রকম এঁচোড় টেচোড় কিচ্ছু হয়নি, পিছন সামনে সব একসঙ্গে।
সেটা আওয়াজ শুনে বুঝতে পারা যাচ্ছে।
বুঝতে পারছো না?
হুম।
তরকারিটা হয়ে এসছে, ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। দই কাতলা রেডি, ঢেলে নেব। ওলকপি ভাজাটা বানিয়ে নেব। একটা ওলকপি কুচেছি, একটা ওলকপি
ভালো হয়েছে।
আর কুচবো
না না, কাটছো
পেঁয়াজ কলি। এখন পেঁয়াজ কলি ছাড়া বিট, ওলকপি, গাজর কিছু ভাজা খাওয়া হবে না।
হুম।
কি ভালো লাগে পেঁয়াজ কলি দিলে।
তোমার সেই ধনে পাতার মতো হয়েছে এখন পেঁয়াজ করলে।
যতদিন বাড়িতে আছে খেয়ে নি। শুকনো লঙ্কা, পেঁয়াজ, হলুদ গুঁড়ো এক চিমটি, লবণ। একটা ওলকপি এই এক কড়া হয়েছে।
বাবু ভালো বলেছে, ওটা নিয়ে যাওয়ার ভয় ছিল না তো আরো বড় হতো।
পেঁয়াজ কলিটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো।
কোনটা কার পড়েছে?
আয়ুষ,
কে?
কপিটা খেয়ে দেখো তো কেমন টেস্ট। তুমি খেয়ে বললেই হবে।
এটা দেখেই ভয় লাগছে।
কেন?
দই কাতলা পাশে আছে তো, ওই জন্য বেশি।
জানি না।
কাতলা মাছ আছে বলে ওই জন্য না?
হ্যাঁ, আয়ুষের এই সোয়েটারটা পরে কি সুন্দর দেখাচ্ছে।
দারুণ, কালারগুলো খুব দারুণ, আর মডেলগুলোও ভালো, ডিজাইনগুলো, তাই না? যত বাচ্চারা পরে সব ভালো লাগে দেখতে।
ভালো হয়েছে।
কপি একদম গোলে মতন গেছে, নরম একদম।
হেভি টেস্ট হয়েছে। এটা কত সুন্দর লাগছে, কিসের মতো লাগছে সেটা বলতে পারছি না।
আমার মনে পড়ছে সে ভাজার সময় থেকে আমার দিদিমা একবার কচি শালগম তুলে ভাজা করেছিল, ওই যে বিটের মতো হয় না কিন্তু সাদা, তা সেই এরকম একদম নেতার মতো হয়ে গেছিল।
ওটা সাদা হয়,
শালগমগুলো তো 1 কিলো 1.5 কিলো ওজনের হয়ে যায়।
বড় হয়।
এটা কি মা?
ওই আমাদের একটা হয়েছে না গাছ তুলসী মঞ্চের পাশে, সোজা লম্বা হয়ে যাচ্ছে বিট গাছের মতো,
দেখি।
বিটকপি যেমন দেখতে হয় না, ওটা লাল, ওটা সাদা।
কিন্তু সাদা।
এই তরকারি দাও।
কেন তোমার পাতা এখনো আছে ওলকপি খেয়ে নাও, ধরা পড়েছে কিন্তু।
দারুণ হয়েছে। খেয়ে নাও শুধু,
কই আমার কাছে নেই।
ওই তো আছে।
শুধু খেয়ে নাও।
না, কই নেই।
দিচ্ছি দিচ্ছি, তুমি ওইটা খেয়ে নাও না, তোমার দই কাতলা দেবো তো।
হ্যাঁ, ওইটুকু খেয়ে নাও, অল্প একটু ভাত দিয়ে, একটু সবজি খেতে হয়।
বাবুর ভালো করে মিশিয়ে দিই, অনেক দিনের ইচ্ছা দই কাতলা খাবে,
একটুখানি একটা লঙ্কা ডলে দেবে ওর।
হ্যাঁ, লঙ্কাটা রোলে দাও।
দই কাতলা খাওয়ার ইচ্ছা খুব বাবুর।
ভুলে গেছি লঙ্কার কথা।
লঙ্কা ডলে দেবো,
হ্যাঁ,
আমি মিশিয়ে দিলাম, কেমন হয়েছে আমি বলুক। এবার আমি তো খেতে বসেছি।
হেভি, দারুণ হয়েছে মা।
ভেবে
তোমার এই হাতের সোয়েটার গুলাও তো। হুম
গরম,
হুম, ঠান্ডা হতে দাও।
দারুণ টেস্ট হয়েছে মা।
দারুণ টেস্ট। পেট ভরে খেয়ে নাও সব ভাত। আর মাছ ভালো লেগেছে?
মাছটা হেভি লেগেছে।
দই কাতলা অনেক পছন্দ করে,
মাছটা পুরো নরম, হেভি মা,
পেটির মাছ ওটা। হ্যাঁ,
দারুণ হয়েছে।
দারুণ টেস্ট। আমার একদিন আমাদের বাড়ির কাতলা দিয়ে করবে।
বাড়ির কাতলা, ঠিক আছে।
মাছ কাতলা এখন অনেক অনেক কাঁটা তো এখন,
অনেকবার বলছে, ছোট্ট ছোট্ট।
তুমি খেতে পারবে না।
বড় হোক, আমাকে বলেছে যে এক্ষুনি করো তুমি।
হ্যাঁ
বড় হোক।
ঠিক আছে, দারুণ হয়েছে গো রান্না।
আমি বলেছি একদিন, আমি সেটা বলেছি এই দিন।
হ্যাঁ, না না ঠিক আছে।
বন্ধুরা, দই কাতলাটা কিন্তু বাড়িতে সবাই ট্রাই করবেন। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।